जितेंद्र साहब, नवरात्र का महीना चल रहा है, दुर्गा माँ आगमन हो चुका है। ईद जैसे कटे हैं, मुहर्रम जिस जिस तरीका से कटे हैं, जिस तरीका से गणेश पूजा कटे हैं, उसी उससे उसी तरीका से दुर्गा माँ का पूजा कटे, काली माँ का, छठ माँ, धरती माँ, मास्क जरूर पहने। इसका लिए दीदी का, माँ बहन का, सबका आशीर्वाद, चाचा चाची, दादा दादी सबका शुभकामना। बढ़िया से पूजा मनाएं। धन्यवाद, नमस्कार।
অদ্ভুত এক অসুখে ভুগছিল মালদা জেলার হরিশচন্দ্রপুরের কোয়ামারি গ্রামের শিশু তানিশা। এই রোগে মাথার ওজন হয় শরীরের থেকে বেশি। তেরো মাসের এই ছোট শিশুর বাবা মায়ের অভাবের সংসার, তাই কঠিন এই অসুখের চিকিৎসা সম্ভব জেনেও কিছুই করতে পারছিলেন না অসহায় বাবা মা। দুই দিন আগে চব্বিশ ঘন্টা লাইভ সহ কয়েকটি সংবাদ মাধ্যমের খবর সম্প্রচারিত হতেই এই শিশুর চিকিৎসার পাশে এসে দাঁড়ালো কিছু সমাজকর্মী এবং রাজনৈতিক নেতা ও জনপ্রতিনিধিরা। সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচারিত হতে এদিন তাদের পাশে দাঁড়ান মালদা জেলা পরিষদের শিশু নারী ও ত্রাণ কর্মাধ্যক্ষা মার্জিনা খাতুন, দু নম্বর ব্লকের শ্রমিক সংগঠনের নেতা সেতাবুর রহমান, তৃণমূল নেতা নাজিম আক্তার সহ অন্যান্যরা। কলকাতার এক সমাজসেবী তন্ময় দত্ত পাশে দাঁড়ানোর কথা দিয়েছেন এবং আর্থিক সাহায্য পাঠিয়েছেন। মালদা জেলা পরিষদের শিশু নারী ও ত্রাণ কর্মাধ্যক্ষা মার্জিনা খাতুন বলেন, এই শিশুটির এক অদ্ভুত রোগ হয়েছে, দেহের থেকে মাথা বড়। সংবাদ মাধ্যমে এই খবর দেখতে পেয়ে আমি আজ তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম। কলকাতা পিজি হাসপাতালে এই বাচ্চার চিকিৎসা করা সম্ভব, তার জন্য যত ধরনের সহযোগিতা করা দরকার আমরা পাশে থাকব। সাথেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করব যাতে এই পরিবারকে সহযোগিতা করেন। কলকাতার এক সমাজসেবী তন্ময় দত্ত কিছু আর্থিক সাহায্য পাঠিয়েছেন এবং ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তানিশার দাদু তাজামুল হক বলেন, আমাদের পাশে ওনারা দাঁড়িয়েছেন। চাল ডাল অর্থ দিয়ে সাহায্য করার পাশাপাশি কলকাতার পিজি হাসপাতালে মেয়েকে চিকিৎসা করার আশ্বাস দিয়েছেন। খুবই ভালো লাগছে, মেয়ে যদি সুস্থ হয়ে যায় সবার সাহায্যে।
হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত কাউয়ামারি গ্রামের এগারো মাসের একজন কন্যা সন্তান, তার মাথাটা বড় এবং দেহটা ছোট। আমি মিডিয়ার মাধ্যমে জানতে পারি এবং আমি সেই তার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। তন্ময় দত্ত নামে একজন সমাজসেবী কিছু আর্থিক সাহায্য পাঠান, তার বাড়িতে এসে আমি সেই পরিবারের হাতে, সেই বাচ্চাটার হাতে, তার মার হাতে আমি টাকাটা তুলে দিলাম। আর আমি আমার পক্ষ থেকে যতটুকু পারলাম চাল থেকে শুরু করে কাপড় চোপড়, বিস্কুট, দুধ, আর তার পাশাপাশি পঞ্চায়েত সমিতির সদস্য নাসিম, সেও কিছু আর্থিক সাহায্য করলেন। আমরা সেই পরিবারে এসে দাঁড়ালাম। তাদের ইচ্ছা যে পিজি হসপিটালে যদি তার ব্যবস্থা করা যায় তাহলে খুব ভালো হয়। আমি আমার পক্ষ থেকে বা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করব, তিনি যেন এই অসহায় বাচ্চাটার পাশে যেন উনি যদি সহযোগিতার হাত বাড়ান, তাতে আমরা খুব উপকৃত হব। তার পাশাপাশি বাচ্চার মা বা বাচ্চার পরিবারের লোক একটু আশ্বস্ত হবেন। পিজি যেন পিজি হসপিটাল যে আছে, পিজি পিজি হসপিটালে সেই বাচ্চাটা ট্রিটমেন্ট হবে, তা সেই পিজিতে ভর্তি করার জন্য সব রকমের সহযোগিতা অবশ্যই করব আমরা।
चौबीस घंटा का बहुत बहुत धन्यवाद। मैं धर्मेंद्र सिंह और भाटपाड़ा जनरल सेक्रेटरी, भाटपाड़ा टाउन का टी एम सी का जनरल सेक्रेटरी बोल रहा हूँ। और नवरात्र आप देख रहे हैं, नवरात्र चल रहा है, नवरात्र का महीना है, माँ दुर्गा आगमन हो चुकी है और नवरात्र और माँ दुर्गा का बहुत बहुत सभी का आशीर्वाद बना रहेगा। और देशवासी सभी नागरिकों को दुर्गा पूजा नवरात्र का और काली पूजा, छठ पूजा, जगराती पूजा को सभी को हमारे तरफ से शुभकामनाएं रहेगा कि माँ सब पे आशीर्वाद बनाए रखेगी। कोविड नाइन्टीन को देखते हुए हम लोग इसको पालन किया जाएगा। जितने नगरवासी है दुर्गा पूजा को और डिस्टेंस बनाकर हम लोग रखेंगे। मैं आशा करता हूँ कि माँ सभी को दुख हरती है और कोविड नाइन्टीन को भी दुख अपने साथ हर के निवास करेंगे। हम लोग जैसे पहले थे, नगरवासी सभी एक समान जीवन व्यक्त करें। सभी को हमारे तरफ से प्रणाम।